আমরা যেমন ওখানে আমাদের চিকেন লেগ পিস পাই, এখানে আপনি শুকরের লেগ পিস পেয়ে যাবেন, কারণ 88% খ্রিস্টান এখানে, তাদের প্রিয় খাবার হচ্ছে শুকর। এখন বাজে সকাল 9:30, আমাদের দুই বন্ধুর খাবার চলে এসছে। নাগাল্যান্ডে এরকম থালি হিসাবে আপনারা প্রচুর পরিমাণে লঙ্কা পেয়ে যাবেন, যে লঙ্কাগুলোর অনেক দাম। একটা থালিতে হচ্ছে 100 টাকা। এই যে লঙ্কা, বাবুগুলো বিক্রি করছে লঙ্কা রাস্তার পাশেই। নাগাল্যান্ডের ধর্ম, নাগাল্যান্ডের প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান। এখানে প্রায় 88% খ্রিস্টান লোক রয়েছে। হিন্দু, বুদ্ধিজম অল্প, আর ওই জৈনিজমও অল্প, আর শিখ রয়েছে প্রায় ওই 1%-এর মতো। মানে পুরোটাই তাহলে হচ্ছে এখানে আমাদের বেশিরভাগ খ্রিস্টান। আমাদের ওখানকার কচু আর নাগাল্যান্ডের কচু, নাগাল্যান্ডের কচুগুলো এরকম। হ্যাঁ, এই সকালবেলার মার্কেট নাগাল্যান্ডে, সবজি মার্কেট পুরো। এটা হচ্ছে কোহিমার লোকাল মার্কেট, রসুন, ভেজিটেবলস, কাঁচা লঙ্কা, পুরোটা লোকাল মিট। এই যে আমার বাইকের অবস্থা, এই যে কাদা, পুরো নাগাল্যান্ড কোহিমাতে কাদায় ভর্তি। এই যে মেইন টাউন ওটা, আর এখানেই আমরা পাশে আছি আমাদের অন্নপূর্ণা রাইস হোটেল। আসলে এটা বিহারি দ্বারা পরিচালিত, কিন্তু পিওর বাঙালি খাবার অন্নপূর্ণা রাইস হোটেল। এখানেও তো আবার থাকা যাবে, লজিং অ্যান্ড ফুডিং দুটোই আছে একসাথে। এখানে আমরা এখন খাবো, উপরটাতে আছি, উপরে বিল্ডিং। এটা মেইন যে টাউন তার কাছ থেকে খুব কাছে। এটা হচ্ছে ওনাদের মেনু চার্ট। ফিশ কারি কাতলা 160 টাকা। এবার আমরা দুজন বসে এখন খেয়ে নিব। এখানে আপনারা থাকতেও পারবেন। বিহারি দ্বারা পরিচালিত, খাবারের টেস্ট পুরো বাঙালি, কারণ এখানে ওই আপনার পর্ক সব থেকে বেশি পরিমাণে চলে। এই খাবারগুলো এখানে পেয়ে যাবেন সব। এখন বাজে সকাল 9:30, আমাদের দুই বন্ধুর খাবার চলে এসছে অন্নপূর্ণা হোটেলে। আমরা আজকে ভেজ থালি নিয়েছি, কারণ আমরা অনেক দিন ধরেই ডিম খাচ্ছি, মাছ এখনও খাইনি, আর চিকেন খেয়েছি, কারণ এখানে মাংস খাবো না কোহিমাতে, নাগাল্যান্ডে। তাই আমাদের এই যে পিনাকবাবু, এই যে আমাদের থালি, ডাল, সোয়াবিন, পাঁপড় ভাজা সেম। এবার খেতে খেতে হয়তো পিনাকবাবু বলে দিবে একটু ডিমের অমলেট করে দাও, ডিমের অমলেট। <laughs> তো এই যে আমরা খেতে বসে গিয়েছি এখন দুই বন্ধু। ওকে, থালিটা হচ্ছে 100 টাকা, আপনারা 100 টাকায় এই থালি পেয়ে যাবেন এখানে। খাওয়াটা অনেক স্বাদ আছে। আর যদি আপনারা কাতলা নিতে চান তাহলে 160 টাকা।